আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সালে যারা HSC পরীক্ষার্থী আছেন, তো আপনাদের যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, তো স্থগিত পরীক্ষার সময়ের সময়সূচি নতুনভাবে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কিন্তু এই নোটিশটি এক তারিখে প্রকাশ করেছে। তো এই নোটিশটি আজকে আমরা দেখব। তো এটা সকল বোর্ডের জন্যই কিন্তু এই রুটিনটি। তো স্থগিত পরীক্ষার সময় সময়সূচি, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এগারো তারিখ এগারো তারিখ আট দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র, এটা সকাল দশটা থেকে বেলা এগারো মানে বেলা একটা পর্যন্ত কিন্তু এই পরীক্ষাটা হবে এবং বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত উচ্চাঙ্গ সঙ্গীত তত্ত্বীয় দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র এবং পালি দ্বিতীয় পত্র, এটা কিন্তু বিকেল মানে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত হবে। এবং এরপরে দেখতে পাচ্ছেন যে বারো তারিখ কিন্তু রসায়ন প্রথম পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, এটা কিন্তু বারো তারিখে পরীক্ষা হবে এবং বারো তারিখ দুপুরে কিন্তু কোনো পরীক্ষা নাই। এবং এখানে চোদ্দো তারিখে দেখতে পাচ্ছেন যে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র এবং গৃহ ব্যবস্থাপনা পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থা ও বিপণন দ্বিতীয় পত্র, এটা কিন্তু চোদ্দো তারিখে পরীক্ষা হবে এবং চোদ্দো তারিখে দুপুরে কিন্তু পরীক্ষা নেই। এবং আঠারো তারিখে দেখতে পাচ্ছেন যে অর্থনীতি প্রথম পত্র এবং প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, দুপুরে কিন্তু পরীক্ষা নাই। এবং বিশ তারিখে দেখতে পাচ্ছেন যে অর্থনীতি দ্বিতীয় পত্র এবং প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র। তো এই পরীক্ষাগুলো কিন্তু মানে আপনার সকাল দশটা থেকে একটা পর্যন্ত হবে। এবং এখানে বাইশ তারিখে দেখতে পাচ্ছেন যে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, এটা কিন্তু বৃহস্পতিবার বাইশ তারিখে আপনাদের এই পরীক্ষা হবে। এবং বিকেলে মানে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু এই যে খাদ্য ও পুষ্টি প্রথম পত্র, এটা পরীক্ষা হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখে আপনাদের পৌরনীতি ও সুশাসন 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 দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র এবং দুপুরে পরীক্ষা আছে খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র। সাতাশ তারিখ আপনাদের পরীক্ষা হলো মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র এবং দুপুরে আছে পরিসংখ্যান প্রথম পত্র, ব্যবহার ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ পরিচ্ছদ প্রথম পত্র। তো এখানে উনত্রিশ তারিখ দেখতে পাচ্ছেন যে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র এবং দুপুরে আছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র, ব্যবহারিক শিল্পকলা বস্ত্র পরিচ্ছদ দ্বিতীয় পত্র।
এবং এক তারিখ অর্থাৎ এক নয় দুই হাজার চব্বিশ তারিখে পরীক্ষা আছে আপনাদের উচ্চতর গণিত প্রথম পত্র ও ইসলাম শিক্ষা প্রথম পত্র এবং দুপুরে আছে গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, সংস্কৃতি প্রথম পত্র, লঘু সঙ্গীত প্রথম পত্র। এবং তিন তারিখে দেখতে পাচ্ছেন আপনাদের উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র। এই পরীক্ষাগুলো কিন্তু আপনাদের এই পাশের যে পরীক্ষাগুলো এগুলো কিন্তু সকাল দশটা থেকে একটা পর্যন্ত হবে এবং এই পাশেরগুলো হলো এই যে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। তো এখানে দুপুরে যে তিন তারিখে দুপুরে পরীক্ষা আছে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সংস্কৃতি দ্বিতীয় পত্র, লঘু সঙ্গীত দ্বিতীয় পত্র। এবং আপনাদের শেষ পরীক্ষা হলো পাঁচ তারিখ। পাঁচ তারিখে আপনাদের কিন্তু পরীক্ষাটা শেষ। তো পাঁচ তারিখে সকাল সকালে পরীক্ষা আছে ফিনান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র এবং দুপুরে পরীক্ষা আছে সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র এবং ক্রিয়া প্রথম পত্র। তো এই হলো আপনাদের রুটিন। তো এই সংশোধিত রুটিনে এই অনুযায়ী কিন্তু আপনাদের দুই হাজার চব্বিশ সালে যে স্থগিত পরীক্ষাগুলো আছে এগুলো কিন্তু আপনাদের এই সময়ে এই রুটিন অনুসারে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যারা HSC পরীক্ষার্থী বন্ধু আছে তাদেরকে ভিডিওটি শেয়ার দেবেন। এবং এই ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আপনাদের এই যে স্থগিত পরীক্ষার সময়সূচি, নতুন যে রুটিনটা, এটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে পিডিএফটি ডাউনলোড করে দেখতে পারেন। তো ধন্যবাদ।